আসসালামু আলাইকুম। অল্প উপকরণ দিয়ে শাশুড়ি মার হাতের মজার সিম ভাজি করে দেখাবো আপনাদেরকে।
সিম এভাবে
মাঝখান থেকে পোকা আছে কিনা সেটা ফাটিয়ে দেখে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর একটি প্যানে দিয়ে আধা চামচ হলুদ, স্বাদ মতো লবণ, 7-8টি কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পরে ঢাকনা তুলে নাড়িয়ে দেব। চুলার জাল মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে এভাবে ঢেকে রাখলে কতটা পানি বের হয় দেখেন। তারপরে আবারও পানি শুকিয়ে আসা পর্যন্ত ঢেকে রাখবো। পানি শুকিয়ে গেলে তারপরে একটি বাগার দিয়ে দেব। প্রথমে 5-6টি শুকনো মরিচ এভাবে তেলে একটু টেলে নেব। বড় সাইজের দুটো কুচনো রসুন, বড় সাইজের দুটো কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে লালচে করে ভেজে নেব। এভাবে লালচে হয়ে আসলে তুলে রাখা সেদ্ধ করা সিম সব এভাবে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 1 কাপের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এই ভাজিতে একটু ধনিয়া পাতার কুচিটা বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। সিমের সাথে মিশিয়ে ধনিয়া পাতা 2 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পরে দেখুন তৈরি হয়ে গেল শাশুড়ি মার হাতের মজার সিম ভাজি। খেতে অসম্ভব মজার হয় গরম ভাতের সাথে, রুটির সাথে।